ভিউয়ার্স, বলিউড নির্মাতা মোহিত সুরির ব্যবসা সফল চলতি বছরের আলোচিত সিনেমা সাইয়ারা। আহান পান্ডে আর আনিত পাড্ডার ডেবিউ এই রোম্যান্টিক ফিল্মটি বড় পর্দা ও বক্স অফিসে বাজিমাত করেছে। সম্প্রতি যশরাজ ফিল্মসের কাস্টিং ডিরেক্টর শানু শর্মা একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে উল্লেখ আছে যে সিনেমাটি বারো সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে।
मैं अप्रिशिएट करूंगी अगर आप गाली ना दें। I am not comfortable.
ওটিটিতেও আসছে কি মোহিত সুরির সাইয়ারা? আহান পান্ডে ও আনিত পাড্ডার রোম্যান্টিক এই লাভ স্টোরি জুলাইতে মুক্তি পেয়ে বাজিমাত করেছিল। সেই ধারা এখন কম বিরাজ করছে। সোশ্যাল মিডিয়ায় ভারতীয় দর্শকদের অনেকে জানিয়েছেন তারা সিনেমাটি একাধিকবার হলে গিয়ে দেখেছেন। ওটিটিতে কবে আসছে সাইয়ারা? এই প্রশ্নের জবাব হাতে মিলেছে। সম্প্রতি যশরাজ ফিল্মসের কাস্টিং ডিরেক্টর শানু শর্মা একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে উল্লেখ আছে যে সিনেমাটি বারো সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে। ভক্তরা এই খবরে দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। যদিও প্রযোজনা সংস্থা কিংবা ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সও স্ট্রিমিং তারিখ নিয়ে এখনও টু শব্দটি করেনি। এদিকে মুক্তির উনচল্লিশতম দিনেও সাইয়ারা আয় করেছে পঁচিশ লাখ রুপি। এখন পর্যন্ত শুধু ভারতেই ষাট কোটি রুপিতে নির্মিত সাইয়ারার নেট আয় তিনশো বিশ কোটি রুপি। এদিকে বিশ্ববাজারে সিনেমাটি এখন পর্যন্ত গড় আয় করেছে পাঁচশো সাঁইত্রিশ দশমিক আট কোটি রুপি।